এবারা মুস্তাক আইতেছে, ওরে নিয়ে আজকে মজা নেওয়া লাগবে।
হ্যাঁ আরে আইতে দেন, আপনি শুরু করেন, বাকিটা আমি দেখতেছি।
কিরে বেটা মন খারাপ কা? এদিকে আয়।
আরে ভাই কোয়েন না, প্যারায় আছে।
ও ওই দিন যে দৌড়ে দইরা বাজারে সেই বাটামটা দিল বেটা, আমি তো পুরা টাস্কি খেয়ে গেছি। সহ্য করলি কেমনে? এত মায়ের মানুষে দেয়।
ভাই শুক্রবারে যদি মার ডাই দিল, আমি আর আপনি তো গিয়ে বাসায় নিয়ে এলাম।
বুঝছি, দুইটা মিলা যুক্তি কইরা আমার লগে লাগছে। খারা তকর শিক্ষাটা ভালো কইরা খারা, তাইলে তকর উল্টা পেছনটা দিয়া দেই।
ও হ ভাই মনে পড়ছে, আমারে ছুড়ায় আনতে গিয়া যে আপনার ঘরে বাটামটা দিল, পরে যে জুতার মালা পরায়া পুরো এলাকাটা যে ঘুরাইলো, বুঝছি মনে পড়ছে।
রে তো এল लग गए।